Shabnur শুটিংয়ে এসে পাগলামি করতো, Shabnur সবার সাথে মিশতো, Shabnur purnima পর্যন্ত সবার সাথে মিশতো। তারপরে নায়িকা যারা আসছে তারা টেকনিশিয়ানের সাথে মিশে না, ইয়ের সাথে মিশে না, কারোর সাথে মিশে না। এখন এখন তো নাই, এখন তো নাই। এখন বলতে আর ভবিষ্যতে আর কোনো নায়িকার সাথে, কোনো টেকনিশিয়ানের সাথে, লাইটম্যানের সাথে, ক্যামেরা সহকারীর সাথে মিশবে এই আশা আর আমরা করি না। তখন সব সব শুটিংয়ের পরিবেশ এমন ছিল যে প্রত্যেকে প্রত্যেকের মনে হয় আপন আপনজন, একসাথে একই টিমে কাজ করতো। সব প্রত্যেকে প্রত্যেকের আন্তরিকতা ছিল, একে মানে অন্যেরকে সহযোগিতা করত। যেই কাজটা আমার না সেই কাজটা আমি করতাম, যে কাজটা অন্যজনের সেই কাজটা আরেকজনের যে সাহায্য করত। সবাই মানে এই কাজটা আমার, আমি ছাড়া আমি আমি করব না, আমি করব, এই জিনিসটা ছিল না। সবাই সবাইকে সহযোগিতা করত। এটা দেখা গেল একটা টলি বসাবে, এই এটার কাজ না, সেই সহযোগিতা করতেছে। দেখা গেল ক্যামেরা সহকারীর কাজ এটা না, ক্যামেরা সহকারী ওই কাজটা করে। দেখা গেল ক্যামেরা সহকারীর জেনারেটর টানার কথা না, সেও জেনারেটর টানতেছে। সবার একটা আন্তরিকতা ছিল কাজের প্রতি।
নায়ক নায়িকাদের নায়ক নায়িকাদের আচরণটা কেমন ছিল? কারণ এখন
নায়ক নায়িকাদের আচরণ অসাধারণ ছিল।
যেমন
এখনকার নায়ক নায়িকারা শুটিংয়ে আসে চলে যায়, কারো ইয়ে নাই, কোনো রকম গল্প নাই, কোনো রকম ইয়ে নাই, মানে কে নায়িকা কে ইয়া কি বোঝাই যায় না এখন। তখন প্রত্যেকে প্রত্যেকের প্রতি একটা আন্তরিকতা ছিল, বেশি ছিল, অতি বেশি ছিল। কাঞ্চন ভাই তো অসাধারণ ছিল, অসাধারণ ছিল। কাঞ্চন ভাই এখনো অসাধারণ। কাঞ্চন ভাই মানে চলচ্চিত্রকে ভালোবাসতো, এখনো ভালোবাসে। মানে
আপনি যখন প্রথম দিন ক্যামেরাম্যান হিসাবে আসলে ক্যামেরার সামনে দাঁড়াইলেন, ইলিয়াস কাঞ্চন হচ্ছে নায়ক, হ্যাঁ, ইলিয়াস কাঞ্চন আপনার কিভাবে গ্রহণ করছিল আসলে গল্পটা
না খারাপভাবে গ্রহণ করে নাই, ভালোভাবে গ্রহণ করছে।
না কিভাবে?
আমারও তখন প্রথম ছবি ক্যামেরাম্যান, আমি কাজ করতেছিলাম, আমারও ভয় ভয় লাগছে কি কোনোরকম ভুল হয় কি না, কোনোরকম মানে ইয়ে হয় কি না। আগে শুটিংয়ের আগের দিন রাত্রে ঘুম হইতো না, কিভাবে কাজটা শুরু করবো, কিভাবে করবো। তারপরে কাজ করে আইসা রাত্রে আবার চিন্তা করতাম না কোনো কাজ ভুল হইলো কিনা, মানে প্রতিটি শট আবার মনে করতাম যে কি কিভাবে নিলাম, কি হইলো কিনা, না কোনোরকম এটা আবার যখন ল্যাবে ডেভেলপ হইয়া হ্রাস না হইতো, এটা না দেখতাম, তখন পর্যন্ত পর্যন্ত মনের মধ্যে একটা ইয়া জমতো, মনের মধ্যে একটা মানে আতঙ্ক থাকতো যে কাজটা হইল কিনা, কাজটা ঠিক মতো হইল কিনা।
ভাই
যখন দেখতাম যে না সব ঠিক আছে, তখন যাইয়া মনে শান্তি পাইতাম, আনন্দ লাগতো।
ভাই দিতির গল্প শুনতে চাই আসলে, দিতি দিতির গল্প শুনতে চাই।
হ্যাঁ, না দ্বিতীয় সবার সাথে মিশতো, সবার সাথে ইয়ে করতো, ভালো আচরণ করতো, কারোর সাথে খারাপ খারাপ আচরণ করছে এমন কোনো রেকর্ড নাই, শুটিং শিডিউলে গাবলা করে নাই, সবসময় ভালো ছিল।
যেমন Shabnur হচ্ছে শুটিং এ পাগলামি করতো, দিতি এরকম কি ছিল আসলে?